তুমি কি ভাবছো আমি কষ্ট পাচ্ছি? এই যে তুমি ফোন করো না, মেসেজ করো না, আমি ফোন করলে তার রিপ্লাই করো না, আমি তোমার অপেক্ষায় বসে আছি? না, একদমই না। এই যে তুমি প্রতিদিন সকালে ফেসবুকে অনলাইন থাকো, তুমি কি ভাবো আমি তোমাকে লক্ষ্য করি? না, একদমই না। এই তো তুমি পাঁচ মিনিট আগেই অনলাইন ছিলে, আমি তোমাকে ফলো করেছি? একদমই না। কি ভাবছো তুমি এসব দেখে আমার বুকের ভেতরটা মুচড়ে উঠছে? মোটেই না, একদমই না। আমি বরঞ্চ ভালোই আছি, আমি আর নিশ্চিন্ত হলাম। তুমি আমাকে ভুলে গেছো বলে আমি মোটেও কান্নাকাটি করব না, আমি মোটেও তোমার শোক পালন করব না, আমি ভালোই আছি। তুমি চলে গেছো বলে আমি তোমার জন্য শোক পালন কিছুতেই করব না, মোটেও অপেক্ষা করবো না তোমার ফিরে আসার। তুমি যেখানে আছো ভালো থাকো, আমিও যেখানে আছি আমার মতন ভালো আছি। আমাদের যোগাযোগ বন্ধ হয়েছে, বিচ্ছেদ তো হয়নি। তুমি তো আমাকে ভুলে গেছো, তাই আমিও আশা করব না তুমি আর ফিরে আসবে, কান্নাকাটিও করবো না, শোক পালনও করবো না। আমাদের যোগাযোগ বন্ধ হয়েছে, বিচ্ছেদ তো আর হয়নি। আমি জানি যেখানেই থাকো তুমিও আমাকে মনে করো। আমাকে তুমি এখনো ভুলতে পারোনি, কারণ তুমি আমাকে এখনো ব্লক করোনি। বিচ্ছেদ তুমি চেয়েছিলে, শুধু বলতে পারোনি। তাই যখন হঠাৎ করে কথা বলাটা বন্ধ করে দিলে তখন বুঝতে পারলাম এবার যাওয়ার সময়টা চলে এসেছে। আমি জানি যে যাবার ঠিক চলে যাবে, তাকে আটকানো যাবে না, কিন্তু তাকে মায়ায় বাঁধার চেষ্টা ঠিক করেছিলাম, কিন্তু তুমি বুঝতে পারোনি সেটা আমার ব্যর্থতা। তুমি যেখানেই থাকো ভালো থাকো, সুখে থাকো, মায়ায় ঘিরে থাকো, এক নতুন পৃথিবী ঘিরে। পারলে ভুলে যেও, কিন্তু ফেরার চেষ্টা করো না। আমি ভালো আছি, আমার চিন্তা করো না।